মেয়ে সংক্রান্ত তিক্ততার ঝাল মেটাতে নিরীহ যুবককে মেরে ক্ষতস্থানে লঙ্কা গুঁড়ো এবং লবণ লাগানো কাণ্ডে জড়িত চার যুবক ধরা পড়েছে পুলিশের জালে। অ্যাকশন মোডে ধর্মনগর পুলিশ। চারজন ধরা পড়তে জড়িত অন্যান্যদের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। পালিয়ে ফেরা রয়েছে আরো একাধিক যুবক। উল্লেখ্য, মেয়ে সংক্রান্ত শত্রুতার জের ধরে বিগত আঠারো জানুয়ারি স্থানীয় নয়াপাড়ার বাসিন্দা উঠতি যুবক সাগর শুক্লবৈদ্যকে ধর্মনগর বিবিআই স্কুলের মাঠের গ্রিলে বেঁধে নির্মম প্রহার এবং অবশেষে শরীরে ক্ষতস্থানে লঙ্কার গুঁড়ো এবং লবণ লাগিয়ে অত্যাচার করার অপরাধে অবশেষে জেলার পুলিশ সুপার এবং ধর্মনগর থানার ওসি নড়ে চড়ে বসলেন। এই ঘটনার সূত্র ধরে একের পর এক নির্মম প্রহারকারীদের জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। এই চরম অমানবিক কাণ্ডে জড়িত আরো একাধিক যুবক পালিয়ে আত্মগোপন করেছে। পুলিশ ফেরারিদের খুঁজেও তদন্ত অব্যাহত রেখেছে। অভিযোগে প্রকাশ পায়, মেয়ে সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে স্থানীয় রতন, কৌশিক দত্ত, অভিষেক মালাকার, সুমিত দেবনাথ, তন্ময় দেবনাথ এবং গভীর ভট্টাচার্য সহ আরো বেশ কয়েকজন যুবক সাগর শুক্লবৈদ্যকে আটক করে তুলে নিয়ে মাঠের বিপরীত প্রান্তে নিয়ে গিয়ে পাশে রেলিং এ হাত পা বেঁধে শরীরের কাপড় খুলে যুবক দল সাগরকে লাঠি এবং রড দিয়ে দলবদ্ধভাবে নির্মম প্রহার করে রক্তাক্ত করে দেয়। কিন্তু ওদের হিংস্রতা সেখানেও শেষ হয়নি। তারা সাগর শুক্লবৈদ্যের রক্তাক্ত শরীরের ক্ষতস্থানে লঙ্কার গুঁড়ো এবং লবণ লাগিয়ে দিয়ে চরম অমানবিক নির্যাতন চালিয়েছিল। জানা যায়, দুর্বৃত্তরা জিরিয়ে চিরিয়ে টানা তিন ঘন্টা ধরে নির্মম অত্যাচার চালায় তার উপর। ধর্মনগর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে আক্রান্ত সাগরকে উদ্ধার করে জেলা হাসপাতালে ভর্তি করেছিল। সাগরের পরিবারের তরফে ঘটনার বিস্তারিত জানিয়ে এজাহার দায়ের করা হলে পুলিশ তদন্তে নেমে প্রথম দিনেই ঘটনার অন্যতম হোতা সুমিত দেবনাথকে গ্রেপ্তার করেছিল। ধৃতকে ধরে তার সূত্র হিসাবে ব্যবহার করে পুলিশ কৌশিক দত্ত, তন্ময় দেবনাথ এবং সর্বশেষ গত বৃহস্পতিবারে অন্যতম অভিযুক্ত গভীর ভট্টাচার্যকে জালে আটকাতে সক্ষম হয়। এদিকে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, এই ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় এক ডজন যুবক জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হয়েছে। ইতিমধ্যে চারজনকে আইনের আওতায় আনা হলেও আরো আটজন ফেরার রয়েছে বলে জানা গেছে। ফেরারিদের বিরুদ্ধেও পুলিশের জোর তৎপরতা জারি রয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। আমাদের হাতে বক্তব্য রয়েছে, শুনে নেব এই আদিম বর্বর হামলার বিশদ তথ্য।
প্রথমে যেটা বলতে চাই, এটা খুবই দুঃখজনক ঘটনা।
এটা রাজ্যের এবং দেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, নিউজ পেপারে এটা নিউজ হয়েছে। তো আমরাও ধর্মনগর থানা পুলিশ এটা প্রম্পটলি কেস রেজিস্ট্রেশন হয়েছে এবং যারা অ্যাকচুয়াল কালপ্রিট, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত ছিল, তাদেরকে অ্যারেস্ট করার জন্য এভিডেন্সের উপর ভিত্তি করে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং যারা মূল অভিযুক্ত অ্যাজ পার ইনভেস্টিগেশন তাদের মধ্যে চারজনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। বাকি যারা আছে তারা যেখানেই থাকুক তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।